খাচ্ছে না তো?
কালু নাকি জল তেষ্টা আছে। সাত থাকলে সাত বাজিয়ে আপ্যায়ন করতে হবে। একটা করে তোদের কাপ সবার।
আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন আমাদের আরেকটু বাদে শুরু হবে bhaifota। এই যে সবাই রেডি আমরা। এখন আমাদের রান্না বান্না চলছে, জলখাবার হচ্ছে। জলখাবারটা এখনো খাওয়া হয়নি, বাকি লোকজন আসবে, সবাই মিলে আমরা একসাথে আজকে খাওয়া দাওয়া করবো, আর তার সাথে হবে bhaifota। কে পড়েছে? চিরাচরিত কাকিমা, যিনি ছাড়া আমরা চলতেই পারি না। কাকিমার জলখাবারের আলুর দম রেডি।
এই আমি এখনো সাজিনি রে।
দু হাজার চব্বিশের ভাইফোঁটার অনুষ্ঠান তাহলে শুরু হলো আমাদের বাড়িতে। সকাল সকাল বোনেরা রেডি, তার সাথে ভাজা হচ্ছে গরম গরম লুচি, সঙ্গে তো দারুণ একটা আলুর দম বানিয়েছে কাকিমা। আর এবারে bhaifota একটু দেরিতে শুরু হবে বলে সকাল সকাল আমাদের এই জলখাবারের আয়োজন। অনেকেই এসে গেছে, বাকিরা আসছে। তো সারা দিন কিন্তু আজকে চলবে হই হুল্লোড় আর অনেক কিছু। আর আমাদের বাড়ির অনুষ্ঠান মানেই তো হই হুল্লোড় ছাড়া হবেই না, তাই আজকে সবাই মিলে আমরা খুব মজা করব। বন্ধুরা, প্রত্যেকবারের মতো পুরো ভিডিওতে কিন্তু আমাদের সঙ্গে থেকো, তার কারণ আছে আজকে অনেক চমক। তো গরম গরম লুচি প্রায় ভাজা হয়েই এসেছে। কাকিমাকে আমি আর আমাদের বাড়ির সব মহিলারা মাঝে মধ্যেই এসে হেল্প করছি, কারণ উনি একা এত রান্না করছে সেই জন্য। চলো তাহলে এবারে লুচি পরিবেশন করা হবে। সকালবেলা প্রত্যেকেই আমরা নিজের নিজের বাড়িতে প্রতিদিন ব্রেকফাস্ট করি বা জলখাবার খাই, কিন্তু আজকের জলখাবারটা একেবারেই আলাদা, কারণ সবাই একসাথে আর তিথিটাও খুব ভালো, ভাইফোঁটার তিথি। আর সবাই মিলে সকালবেলা উঠেই আমরা রেডি তো হয়েই নিয়েছি বড়রা, তার সঙ্গে ছোটরাও ছোটরাও কিন্তু পাল্লা দিয়ে সকাল সকাল উঠে কোনো ক্লান্তি ছাড়াই ঝটপট রেডি হয়ে নিয়েছে, কারণ এই দিনের কোনো মুহূর্তটাই আমরা কেউ মিস করতে চাই না। চলো তাহলে আলুর দম আর লুচির সাথে পরিবেশন হোক আজকের জলখাবার। আজকের আনন্দটা কিন্তু ভাই বোনের সাথে সাথে এমন ফ্যামিলি ম্যানদেরও যারা প্রায় ছুটি পায় না বললেই চলে। অনেক দিন পর ছুটি পেয়েছে তার ফ্যামিলির সাথে সময় কাটানোর, নিজের লোকের সাথে সময় কাটানোর, আর সেই জন্য আজকের দিনটা সত্যি
দারুণ কম্বিনেশন, আচ্ছা, ওয়াও।
বড়দের মধ্যেও সব থেকে ছোট শুভ। শুভকে তো তোমরা চেনোই। আর সবার ছোট হওয়ার দরুন সবাই মিলে ওকে কিন্তু প্রচুর রাগানো হয়, প্রচুর খেপানো হয়, যদিও একটুও রাগে না, সবটাই অনেক বেশি এনজয় করে। আর আমরাও এনজয় করি ওকে নিয়ে সব সময়। ছোটরাই দেখো নিজেদের নিয়ে মত্ত, কেউ ফটো তুলছে, কেউ গল্প করছে, আর কেউ ফোনে গেম খেলছে। তো এইগুলো তো ওদের মধ্যে থাকেই। তবে হ্যাঁ, অনেক দিন বাদে ওই যে বললাম সবাই এক জায়গায় হয়েছে, তাই সবাই মিলে খুব আনন্দ করছি আমরা সকলেই। এবারের ভাইফোঁটাতে বিশেষ কোনো তাড়াহুড়ো নেই, কারণ এমনিতেই পড়েছিল রবিবার, আর তার সাথে এসে গেছিল বাড়িতে গেস্টরা সকাল সকাল, প্রায় আগের দিনও অনেকেই। তাই আমরা একেবারে সকাল থেকেই খুব খোশ মেজাজে ছিলাম প্রত্যেকেই, না কোনো তাড়াহুড়ো, না তিথি চলে যাওয়ার ভয়। আর সেই জন্য সকাল থেকে ধীরে সুস্থে আমরা সবাই খুব মজা করতে করতে সেই মুহূর্তটা গুনছিলাম যে যখন আমরা সবাই মিলে একসাথে বোনেরা প্রতিবারের মতো ভাইফোঁটার অনুষ্ঠানটা করব। সকাল থেকে তাই জমে উঠেছিল আমাদের ভীষণ আড্ডা। আমরা একা একা বাড়িতে যে যার মতো সবসময় কাজ করি, কিন্তু আজকের কাজটা অনেক বেশি, কিন্তু তাও কোনো ক্লান্তি নেই। সবাই তাদের পছন্দ মতো কাজ বেছে নিয়ে করতে শুরু করে দিয়েছে সকাল থেকেই, আর আমিও করছি আমার মতো। বাইরেটা কি সুন্দর, অন্যদিন তো সকাল থেকে উঠে বাইরেটা এত সুন্দরভাবে দেখার অবকাশই পাই না, কিন্তু এত কাজের মধ্যেও আমি একবার চোখ বুলিয়ে নিলাম বাইরেটা। অসম্ভব ভালো ওয়েদার, আর তার সাথে ঘরে দারুণ একটা পরিবেশ, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা জাস্ট জমে গেছে।
সকালবেলা জলখাবারের পর ঘুম দিচ্ছে এই দেখো দু চারজন, আর কাকিমা ব্যস্ত রান্নার কাজে। মাঝে মধ্যে গিয়েই কাকিমার এই রান্না বান্না আমি ভিডিও করি বলে কাকিমা খুব হাসে, কিন্তু আমার বেশ মজা লাগে। আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। আজকে রান্নার মেনুটা চট করে বলে দিই তোমাদের। শুক্তো তো হবেই, কারণ বাঙালি বাড়ির বাঙালি অনুষ্ঠানে শুক্তো মাছ। তার সাথে এই দেখো টমেটো খেজুরের একেবারে লাল লাল চাটনি কাকিমা সকালবেলা বসিয়ে দিয়েছে। আরও অনেক কিছু আছে মেনুতে, কাতলা কালিয়া আছে, তার সঙ্গে রয়েছে চিকেন, আরও অনেক কিছুই আছে, মিষ্টি দই। কারণ আজকের অনুষ্ঠানটা একদম পিওর আমাদের বাঙালি বাড়ির সাদামাটা ভাইফোঁটার অনুষ্ঠান, আর তাই জন্য শুক্তো, ডাল, চচ্চড়ি ছাড়া এগুলো একেবারেই অসম্পূর্ণ। তাই বাঙালি মেনু রয়েছে আজকে সারা দিন ধরে। সকাল থেকে লুচি আর দুপুরবেলায় এই বাঙালি মেনু দিয়েই আজকে কিন্তু আমাদের জমে উঠবে ভাইফোঁটা দুপুরের লাঞ্চ। আমাদের প্রত্যেক বছর একটা জিনিস হয়, ভাইফোঁটা যেতে না যেতে আমরা আবার কল্পনা করতে থাকি পরের বছর কি কি করব। তাই নেক্সট ইয়ারের কল্পনাও কিন্তু হচ্ছে ইতিমধ্যে। আমি রান্নাঘরে চলে এসেছি, কাকিমা শুক্তো বসাচ্ছিল, ভাবলাম কাকিমার একটু শুক্তো বসানোতে হেল্প করি, আর সেই জন্য লেগে পড়লাম কাকিমার সাথে রান্নায়।
bhaifota যেহেতু এবারে তিথিটা একটু দেরিতে, তাই সবাই মিলে আমরা সকালবেলায় আগে থেকে আড্ডা দিচ্ছি। কিন্তু মোটামুটি এখন একটা বাজতে চললো, আর একটু পরেই শুরু হবে আমাদের bhaifota.
তোমার এটাই স্পেশালিটি, ভালো। ওরা তো রান্না লোক, এই লোক দেরি করে।
আচ্ছা না তো
কালু নাকি জল বৃষ্টির
দাদারাও কাজে লেগে পড়েছে।
এই যে একটা করে তোদের কাপ সবার।
বসে দেওয়ারও জায়গা পাবে এদিকটা।
এখন হচ্ছে আমাদের ভাইফোঁটার সবকিছু রেডি, এই যে এখানে সবাই রেডি হচ্ছে। দেবো দেবো।
কি করবি? সব পাঠিয়ে দেবো তোকে। এই বছরের মধ্যে যেন আমাদের ভাই বোন চলে আসে আশীর্বাদ।